হ্যালো এভরিওয়ান, আজকে কাটা দুধ মানে দই, দুধ ফোটাতেই ভুলে গিয়েছিলাম। সেই প্যাকেটে দশ টাকার প্যাকেটের দুধটা দেখি ততক্ষণে দই হয়ে গেছে। ফেলে দেবো এই দ্রব্যমূল্যর বাজারে? চলো কেক বানিয়ে নিই আর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে নিই, তাই তোমাদেরকে রেসিপিটা শেয়ার করছি। দেখো দশ টাকার দুধে আর কতটা হবে, কিন্তু তোমাকে লক্ষ্য রাখতে হবে এই যে দইটা হয়ে গেছে ঠিকই, কিন্তু এটা গন্ধ না ছাড়ে, টক একদমই ছাড়ছিল না। তো আমি হাফ বাটি মতো এখানে দই হয়ে গেছে আর এক বাটি মতো চিনি গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেব হাফ বাটি সাদা তেল। অবশ্যই সাদা তেল দিও, সর্ষের তেল না, কারণ গন্ধটা ছাড়বে বাজে। এইবার এটাকে খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। যেহেতু দইটা ওইভাবে হয়েছে তাই বেশিক্ষণ আমার টাইমও লাগেনি। দেখো খুব সুন্দর একদম স্মুথ হয়ে গেছে। এইবার আমি ময়দাটাকে কিন্তু চেলে নেব। ওই বাটি মাপেরই এক বাটি, যেহেতু হাফ বাটি দই ছিল আমি এক বাটির মতো ময়দা কিন্তু এখানে নিয়ে নিয়েছি। এটাকে কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, তাহলে ভেতর থেকে কেকটা খুব নরম হবে, স্পঞ্জিও হবে। দেখো এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ বেকিং পাউডার, আর এখানে দিয়ে দিচ্ছি একটু বেকিং সোডা, ওই চামচেরই চার ভাগের এক ভাগ। দিয়ে এটাকেও খুব ভালো করে দেখো চেলে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই কাজটা করো। এখানে তোমরা কিন্তু কোকো পাউডারও দিতে পারো, কেকের কালারটা অন্যরকম হবে। এইবার একই ডাইরেকশানে কিন্তু তোমাকে এইভাবে ঘোরাতে হবে। আমরা যারা কেক বানাই সে তো জানি, আর যে বন্ধুরা জানে না তাদের জন্য এটা বললাম। এইবার এইভাবে কিন্তু একই ডাইরেকশানে দেখো আমি কিন্তু ঘুরিয়ে যাচ্ছি। আর প্রয়োজন পড়লে এখানে রুম টেম্পারেচারে থাকা দুধ দিতে হবে, যেটা আমি এক্ষুনি দেব। দুধ গরম করে ঠান্ডা করা ছিল। এখানে দিয়ে দিলাম প্রায় এক কাপ দুধ। দিয়ে এটাকে খুব ভালো করে আবারও মেশাবো যতক্ষণ না ব্যাটারটা সিঁড়ি ভাঙা মতো হচ্ছে। আমরা ওপর থেকে এটা যখন মাখা পুরো হয়ে যাবে ব্যাটারটা রেডি, তখন একটু এটাকে হুইক্সটাকে ওপরে তুলবে, দেখবে যখন পড়ছে সিঁড়ির মতো ভেঙে ভেঙে পড়ছে কিনা, তাহলে কিন্তু ব্যাটার রেডি হয়ে যাবে। আর এটা সত্যি আমার বেশি টাইমও লাগেনি। আর দিয়ে দিলাম এখানে এক চামচ মতো আন্দাজে ভ্যানিলা এসেন্স, যেটা কেকে না দিলে কেক বলেই মনে হয় না। এটাকেও আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু ব্যাটার এবার রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটি রেডি করে ফেলেছি, সেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের বাটি। আর এমনি যে বাড়িতে বাচ্চাদের যে খাতা থাকে সেই খাতাতেই ওটাকে দিয়ে বানিয়েছি। বাটার পেপার ছিল না, থাকলে তোমরা দিও। ওটাকে দেখো বাটির তলায় এবং সাইডে আমি সাদা তেল মাখিয়ে আর এইভাবে রেডি করে নিয়েছি। এতে কী হবে, বাটিটা কিন্তু একটু পুড়বেও না, কিচ্ছু হবে না, খুব সহজে কেকটা উঠে আসবে। এইবার আমি ব্যাটারটাকে আস্তে আস্তে ঢেলে দেব। দিয়ে তারপর একটু আমরা এইভাবে ঠুকে ঠুকে একদম সমান করে নেব।
যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে। দেখো এইভাবে কিন্তু একটু বাটিটা নিচে ঠুকে ঠুকে রেডি করে নিও। ব্যাস রেডি হয়ে গেল। ততক্ষণে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, যাতে আমি করবো। এটা আমি ওভেনে করছি না, এটা তোমরা গ্যাসে করতে পারবে বা উনুনে করতে পারবে। আমি এটা ইন্ডাকশানে করেছি। আর ড্রাই ফ্রুট যা খুশি দিতে পারো, এখানে তোমরা টুটি ফুটি দিতে পারো, কাজু কিশমিশ দিতে পারো। এখানে এই মুহূর্তে আমার কাছে শুধু আমন্ডই ছিল, তো আমি এটাকেই সাজিয়ে দিলাম। সরি, আমার না পেস্তা ছিল, ওই পেস্তাটাকেই আমি এইভাবে একটু সাজিয়ে দিলাম। এই যে বললাম কড়াই গরম করতে দিয়েছিলাম, প্রায় দশ মিনিট মতো আমি এটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তারপর স্ট্যান্ড বসিয়ে বাটিটা বসিয়ে দেবো। এবার ওপর থেকে একটা চাপা দিয়ে দিয়েছি, আর একটা ছিদ্র ছিল সেটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। প্রথমে আমি হাই ফ্লেমেই রাখবো পাঁচ সাত মিনিট, তারপর আমি এটাকে লো ফ্লেমে করে দেব। তারপর ঠিক পঁয়তাল্লিশ মিনিট পর, যেহেতু কেকটা বেশ একটু মোটাই হয়েছিল তাই একটু টাইমটা বেশি লেগেছিলো, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো আমার লেগেই গিয়েছিলো। কেকটা দেখো রেডি হয়ে গেছে। এবার উল্টে নেব। দেখো কত সুন্দর হয়েছে, আর একটু বাটির গায়ে কিন্তু লেগে যায়নি। আর অবশ্যই নাবিয়ে কিন্তু আগে ঠান্ডা করে নিতে হবে। তারপর আমি কিন্তু এটাকে পাখার তলায় দিয়ে প্রায় আধ ঘন্টার মতো রেখেছিলাম। এখন খুব হালকা গরম আছে। আমি এইভাবে কিন্তু এটাকে রেডি করেছি। গরম অবস্থায় করতে যাবে না, তাহলে কেকটা ভেঙে যাবে। এইবার দেখো পেপারটাকে তুলে নিচ্ছি, যেহেতু এটা পেট মানে বাটার পেপার না, পাতলা এমনি খাতার কাগজ, তাই জন্য এটাকে আস্তে আস্তে কিন্তু আমি টেনে তুলে নেব। দেখো কত সহজে উঠে যাচ্ছে। দেখো বাটির গায়ে কিচ্ছু লেগে আছে, কিছুই নেই। দেখো এবার কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, চলো তোমাদেরকে একটু সেটা এবার দেখিয়ে দিই। দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। সত্যি বলো, দইটা যদি ফেলে দিতাম তো কেন ওইটা তো কেউ খাবেও না, কিন্তু আমার এটা কাজে লেগে গেল। কিন্তু এটা সবাই খেয়ে নেবে। আর এটা আমি একটু হালকা মিষ্টি দিয়েছিলাম, তাই চা দিয়ে তো সবাই খুব এনজয় করছিল। তো দেখো কতটা স্পঞ্জি হয়েছে, দেখো দেখেই মন ভরে গেল যে হ্যাঁ, যেটা আমি ফেলে দেবো ভেবেছিলাম সেটা দিয়ে আমি একটা উদ্ধার করেছি দইটাকে, তাই না বলো? তোমরাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করো। চলো তোমাদের এবার একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে আর F O R O N E Forone বলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বেল আইকন কিন্তু প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন যা রেসিপি ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো কিন্তু।